আজ থেকে 4 বছর বা 5 বছর আগের যেই আইডিগুলো ছিল ভুতুড়ে আইডি নামে আপনাদের সামনে পরিচিত, তো ওই আইডিগুলো আমি কিন্তু আজকে আবার রিভিল করব। তো এর একটা কারণ হচ্ছে এখনকার যুগের মানুষ বা ফ্রী ফায়ার মানুষগুলা, এরা কিন্তু অনেকেই পুরাতন যে ভুতুড়ে আইডিগুলা বা ইন্ডিয়ান সার্ভার আইডিগুলা বা 4 বছর 5 বছর আগের আইডিগুলা অনেকেই চিনে না। তো তাদেরকে আজকে দেখানোর জন্য আমি কিন্তু নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিও। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই সময় কম, শুরু করো।
তো ফার্স্টে বলে একটা ইউআইডি কোড নিয়ে কিন্তু আমি এখানে সার্চ দিব এখন। তো দেখতে পাচ্ছেন আমাদের লাস্ট যে ইউআইডি কোড আছে এটাই সার্চ দিব। তো এটা কিন্তু ফার্স্ট এবার যখন আসে তো আমার কাইটা যায়, কাইটা যাওয়ার পরে আমি আবার চেক করতে যাই যে ইউআইডি কোডটা কি ঠিক আছে নাকি অন্য আরেকটা ইউআইডি কোড আছে। আমি কিন্তু ইউআইডি কোডটা নিয়ে আসার পরে ওইটাই চেক করে দেখলাম এটাই। তো এটা যখন সার্চ দিই প্রথমবারে আসে ঠিকই, তো এটা যখন ইন্সপেক্টিংয়ে ঢুকতে যাই তো ইন্সপেক্টিংয়ে ঢুকায় না আমাকে, মানে প্রচণ্ড মানে খারাপ লাগতেছিল যে হুট করে আইডিতে ঢুকাইতেছে না। তো আবার চিন্তা করলাম এটা হয়তো ইন্ডিয়ান সার্ভার আইডি হইতে পারে। তো এখন আমি কি করব আপনারা তো বুঝতেই পারছেন, তাড়াহুড়ো করে আইডিটা মারলাম লগ আউট। তো লগ আউট মারার পরে আমাদের করতে হবে ইন্ডিয়ান সার্ভারে ভিপিএন কানেক্ট, তারপর এটা ওইটা করতে হবে। তো এইগুলো আমরা স্কিপ করে দিই। তো আমরা কিন্তু ফাইনালি ভিপিএনটা কানেক্ট করে ইন্ডিয়ান সার্ভারে চলে আসি, ইন্ডিয়ান সার্ভার আইডিতে। তো এখন ইউআইডি কোডটা কিন্তু আমরা সার্চ দিব, কিন্তু এই ইউআইডি কোডটা কিন্তু আমি দেখছিলাম অনেকটা একটা ভুতুড়ে আইডি। তো ইউআইডি কোড সার্চ দেওয়ার এই ফার্স্টে বলে জায়গায় আসে, পরবর্তীতে আর এই জায়গায় সার্চ দিলে আসে না। তো এখানে একটু মাথা মাথা গরম হয়। তো নিচের দিকে আসার পরে এই জায়গায় ফ্রেন্ডে যায়, তারপরে সার্চ দিই, এইখানে কিন্তু আমাদের একদম ডিরেক্ট আসে। তো দেখা যাচ্ছে 30 দিন ধরে অফলাইন, বা এই যে 30 দিন ধরে আইডি অফলাইন, সিজন 1 আছে গাইজ আইডিতে। তো আইডির লেভেল দেখতে পাচ্ছেন 46, মাত্র একটা মানে খেলা একটা সিজন খেলে সে 46 লেভেল করছে। আগের যে লেভেলগুলো ওই লেভেল অনেকটাই হার্ড থাকতো, যে আপনার 50 থেকে তো উঠতে একদমই লেগে যেত, 30 থেকে উঠতেই গাইজ একদম মাথা মাথা নষ্ট হয়ে যেত। তো এরপরেও এ কিন্তু করছে 46 লেভেল, আর প্লাস হলো আর সিজন 1 নেওয়া। তো এটা মানে ভূতের আইডি ওরকম কিছু না। তো 1 নম্বর যে আইডিটা আছে ওই আইডিটা দেখলে আপনারা আরও অবাক হয়ে যাবেন।